জিন্দাবাদ ফিলিস্তান জিন্দাবাদ সর্বশেষ আপডেট আন্তর্জাতিক এবং ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সংবাদে আপনাদেরকে স্বাগত আসসালাম আলাইকুম শুরুতেই সংবাদ শিরোনাম প্রথমবারের মতো সত্যিকারের হুমকি অনুভব করছে ইসরায়েল জানে দিচ্ছি ইরানে হামলায় পিছু হটে আলোচনার প্রস্তাব গ্রহণ করেছে ট্রাম্প অন্যদিকে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদের আহ্বান জানিয়েছে ফতোয়া জারি মুসলিম পণ্ডুত এর যুদ্ধবিরতি ভেঙে দৈনিক একশো শিশুকে হত্যা আহত করছে ইসরায়েল বর্বর বাহিনী সর্বশেষ জানিয়ে দেব যুক্তরাষ্ট্রসহ ইউরোপের বিভিন্ন দেশে ট্রাম্প বিরোধী বিক্ষোভে ফেটে উঠেছে নাগরিকেরা এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনামগুলো এবার বিস্তারিত তবে তার আগে আপনি যদি ফিলিস্তিনকে ভালোবেসে থাকেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং ইয়েস লিখে কমেন্টে আপনার সমর্থনটি নিশ্চিত করুন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে আলহামদুলিল্লাহ প্রথমবারের মতো সত্যিকারের হুমকি অনুভব করছে ওই বর্বর দখলকৃত ইসরায়েল জাতি ইসরায়েলের হামলার পর সিরিয়ার পিয়াস বিমান ঘাঁটি দখলে নেওয়ার প্রস্তুতি নিয়েছে তুরস্ক নিরাপত্তা সূত্র জানিয়েছে হিসার এয়ার ডিফেন্স সিস্টেম বিভিন্ন আকাশ প্রতিরক্ষা সামগ্রী মোতায়েন করতে যাচ্ছে দেশটি একটি সূত্র জানিয়েছে সেখানের রাশিয়ার তৈরি এস ফোর জিরো জিরো ক্ষেপণাস্ত্র মোতায়েন করার সম্ভাবনা রয়েছে এছাড়া তুরস্ক চারটি বিমান বিমানঘাটিতে যে রাডার সিস্টেম মোতায়েন করবে তার রেঞ্জ ছয়শো কিলোমিটার অর্থাৎ ইসরায়েলের রাজধানী থেকে সম্ভাব্য শত্রু অ্যাসেট ফ্লাইট করার সঙ্গে সঙ্গেই তুর্কি বাহিনী সেটা ট্র্যাঙ্কিং করতে সক্ষম হবে এর ফলে সমগ্র ইসরায়েলের আকাশ সীমানা তুরস্কের নজরদারিতে থাকবে আর এতেই ইসরায়েলের কম্পন শুরু হয়ে গেছে ইসরায়েল তাদের সর্বশক্তি দিয়ে তুরস্কের বিমান ঘাটি প্রতি রোধের চেষ্টা করছে তবে তুরস্ক এতে ঘাবড়ে না গিয়ে ইসরায়েলের অপত্য পরতা রুখে নিজেদের মতো কাজ শুরু করে দিয়েছে তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তায়েফ এরদোগানের বিরুদ্ধে তার দেশ হঠাৎ একযোগ কঠোর আন্দোলন শুরু হওয়ার পেছনে সিরিয়া নিয়ে তুরস্ক ইসরায়েল সমীকরণের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে বলে বিশ্লেষকেরা মনে করছেন এক মিডিয়া প্রতিবেদনে বলা হয়েছে তুরস্ক সিরিয়ার হমস প্রদেশের অবস্থিত টিয়াস বিমান বিমানঘাটি ফর ও পালমিরা সামরিক বিমানবন্দরের সেনা মোতায়েনে পরিচালনা করেছে সম্প্রতি এই স্থাপনাগুলোতে একাধিকবার বিমান হামলা চালিয়েছে এই বর্বর ইসরায়েলি জাতি একাধিক সূত্র জানিয়েছে তুরস্ক ওই হামলায় হিসার ও ও হিসার ইউ এয়ার ডিফেন্স সিস্টেম স্থাপন করতে চায় সম্ভব হলে দীর্ঘ পাল্লার এস আই আর সিস্টেমও মোতায়েন করবে দেশটি এছাড়া মস্কোর অনুমতি সাপেক্ষে রাশিয়ান তৈরি এস ফোর জিরো জিরো সিস্টেম মোতায়েনের কথাও বিবেচনা করেছে তুর্কি সরকার এসব পদক্ষেপের উদ্দেশ্য হল ইসরায়েলি বিমান হামলা প্রতিরোধ ও ইসলামী সেন্টের তৎপরতা দমন এছাড়া সিরিয়ায় ইরান ও রাশিয়ার কর্মবর্ধমান উপস্থিতির মাঝে তুর্কি প্রভাব প্রতিষ্ঠিত এই উদ্দেশ্যে একটি তুর্কি সামরিক প্রতিনিধি দল ইতিমধ্যেই ইদলিব তুরস্ক নিয়ন্ত্রণ ঘাঁটি থেকে চারটি বিমান ঘাটিতে গিয়ে সরে জমিনে পরিদর্শন করেছেন অবশ্যই এখন পর্যন্ত সেখানে কোন যান বা সৈন্য মোতায়েন করা হয়নি